Catch, catch, catch!
P S L খেলতে বর্তমানে পাকিস্তানে nahid rana. Peshawar জালমির হয়ে ফ্রাঞ্চাইজি ক্যারিয়ার শুরু করছেন nahid rana. তবে এখনও একাদশে খেলার সুযোগ হয়নি তার। তবে অনুশীলনে নিজের বোলিংয়ের জোর দেখাচ্ছেন nahid rana, যেখানে অনুশীলনে চার ওভার বোলিং করে আউট করেছেন সাতবার, যার মধ্যে হারিস নাহিদ রানার বলে গুরুতর আঘাত পেয়ে রাগে ছুঁড়ে ফেলেন ব্যাট গ্লাভস, মাটিতে বসে কাতরাতে থাকেন কিছুক্ষণ। এত ভালো বল করেও দলে এখনো অভিষেক হয়নি নাহিদ রানার। নাহিদ কতটা ভয়ঙ্কর তা পাকিস্তানিরা ভালোভাবেই জানে। নিজেদের মাটিতে বাংলাদেশের বিপক্ষে তারা যে প্রথমবারের মতো টেস্টে হোয়াইটওয়াশ হয়েছিল, ওই সিরিজে অগ্নিঝরা বোলিং করেছিলেন নাহিদ। এবার মঞ্চটা ভিন্ন, তবে বল হাতে গোলা ছোড়ার ক্ষুধা সেই একই রকম। পেশোয়ার জালমির জার্সিতে মাঠ মাতাতে প্রস্তুত টাইগার এই ফাস্ট বোলার। ছয় ম্যাচে মাত্র দুই জয় পাওয়া দলটাকে ট্রাকে ফেরাতে অধিনায়ক বাবর আজমের তুরুপের তাস হয়ে উঠতে পারেন nahid rana. আজ টসে হেরে ফিল্ডিংয়ে নাহিদ রানার দল পেশোয়ার জালমি। তবে দুঃখের বিষয় হলো আজও দলে জায়গা পাননি nahid rana. তার কারণ হিসেবে বাবর আজম জানান, nahid rana থেকে লুক উড বেশি অভিজ্ঞ, এই কারণে নাহিদকে বাদ দিয়ে তাকে দলে নেওয়া হয়েছে।